মাত্র এক বাটি সুজি দিয়ে কেকের ব্যাটার বানিয়ে সরাসরি প্রেসার কুকারে দিয়ে কেকটা বানিয়ে নিলাম। দেখুন নরম তুলতুলে কিভাবে বার করছি দেখুন। গোটা ইউটিউবে আপনারা কখনোই দেখেননি যে সরাসরি কেকের ব্যাটার প্রেসার কুকারে দিয়ে কেক বানাতে। আজকের আমি বানিয়ে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ করবে না, একটু বড় হয়ে গেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে কম খরচায় ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে নিরামিষ কেক বানিয়ে দেখাবো, তাও আবার এক বাটি সুজি দিয়ে। বন্ধুরা, আপনাদের যদি কেক খেতে ইচ্ছা করে বাড়িতে কম উপকরণ দিয়েই কেক বানিয়ে নিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন। বাচ্চারা সাধারণত কেক পছন্দ করে, বাচ্চা থেকে বড় সবাইরই পছন্দ। বন্ধুরা, শীতকাল পড়ে গেছে, মানে এখন কেকের সিজন। বন্ধুরা, পিঠের সাথে সাথে কেকও সবাইরই প্রিয়। তো আজকের আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে কেক বানিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন। পারফেক্ট বাটি মাপ করে আপনাদের উপকরণগুলো আমি দেখাবো। আর আপনারা যদি এই উপকরণ মেনে যদি আপনারা বাটি মেপে বাড়িতে কেক বানান তো কেক পুরো পারফেক্ট হবে, স্পঞ্জি নরম। বন্ধুরা, তাহলে চলুন এবার আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি সুজিটা নেব। তার আগে আমি দেখুন হাফ বাটি ময়দা নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেব। ওই বাটির মাপ করে আমি সুজি নেব। দেখুন বন্ধুরা, এক প্যাকেট সুজি, আর এই বাটি এক বাটি সুজি হবে। দেখুন এক বাটি সুজি, আর এই বাটি মাপ করে আমি হাফ বাটি চিনি নিয়েছি, সেটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, গুঁড়ো করে চিনিটা নিলে তাহলে মানে ফাটতে সুবিধা হবে, তাড়াতাড়ি চিনিটা গলে যায়। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। যখন আমি চিনিটা নিয়েছিলাম হাফ বাটি নিয়েছিলাম, গুঁড়ো করতে পুরো ফুল বাটি হয়ে গেছে, মানে পুরো বাটি হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চামচের সাহায্যে মিশিয়ে নেব।
আপনাদের ঘরে থাকা যে কোনো কাপ, বাটি বা গ্লাসে এই উপকরণগুলো আপনারা নিয়ে নেবেন, তাহলে পারফেক্ট কেক বানাতে পারবেন।
দুধ নিয়েছি, হালকা জাল দিয়ে নিয়েছি, কিন্তু ঠান্ডা করে নিয়েছি দেখুন। আর এই বাটি মাপ করে আমি দুধটা নিয়ে নেব। এক বাটি দুধ। বন্ধুরা, আমি এখানে যে ভাত তোলার যে চামচ, সেই চামচের এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। আপনারা যদি এর পারফেক্ট মেজারমেন্ট করে যদি এই কেকটা বানান, কেকটা খুবই সুন্দর হবে আর সফটই নরম হবে। এবার একটু ফেটে নেব। এবার এই যে শুকনো উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেব।
ভালো করে চামচের সাহায্যে ফেটে নেব। আর এর মধ্যে আমি অ্যাড করব মুরকি বন্ধুরা, চিনির মুরকি, আর দেব মোরব্বা। আপনারা চাইলে নাও দিতে পারেন, ড্রাই ফ্রুট দিতে পারেন। একভাবে ফাটবেন, দেখুন আমি কিভাবে ফাটছি। খানিকক্ষণ ভালো করে ফেটে নিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে সুজিটা একটু ফুলে যাবে, ব্যাটারটা ঘনত্ব একটু বেড়ে যাবে। বন্ধুরা, বৌদি চলে এলো। আর 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি ব্যাটারটা। এবার ঢাকা খুলে নিচ্ছি। আর কেকটা তৈরি করতে করতে সন্ধ্যা হয়ে যাবে বন্ধুরা। বিকালে কেক করতে বসেছি, হঠাৎ খাওয়ার ইচ্ছা হলো, তো ভাবলাম বাড়িতে নিরামিষ কেক বানিয়ে নিই। আর এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা দেখুন কতটা ফুলে গেছে, দেখুন কতটা ভিজে গেছে, এই দেখুন।
আজ কেক হচ্ছে বন্ধুরা।
আর আজ স্পেশাল চিনির মুরকি দেবো বন্ধুরা। আর এখানে মোরব্বা নিয়েছি, মোরব্বা দেবো, ওটা এখন দিয়ে দেবো, কুচিয়ে নিয়েছি।
উপরে একদিন ভিডিও করবো।
দুধ রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দেব। একসঙ্গে বেকিং পাউডার আর বেকিং সোডা না দিয়ে আপনারা এইভাবে আলাদা বেকিং সোডা আর বেকিং পাউডারটা ফেটে নেবেন, তারপরে দিয়ে দেবেন। আর দেখবেন এইভাবে করলে একটা ক্রিমের মতন হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন। এটা বেকিং সোডা মানে খাবার সোডা যেটাকে বলে থাকি সেইটা। হাফ চামচ, খুব বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। চামচের সাহায্যে এটা ফেটে নেব। আর দেখুন ক্রিমের মতন হয়ে যাবে। এই দেখুন।
হ্যাঁ তো
বৌদি দেখো, দেখেছো এরকম?
না তো সত্যি দেখি
<laughs>
এবার সত্যি ক্রিম হয়ে গেছে।
এবার কেকের ব্যাটারের মধ্যে আমি এইটা দিয়ে দেবো। দেখুন পুরো ক্রিমে হয়ে গেছে একদম। ভালো করে এবার ফেটে নেব। আর যত ফাটবো একটা জালি জালি ভাব হয়ে যাবে। দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে এলাচের পাউডারও দিতে পারেন। এটা দিলে কেকের ফ্লেভারটা হবে আর খেতে দারুণ লাগবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। দেখুন খুব ঘনও না আর খুব পাতলাও নয়, ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। প্রেসার কুকারে যেহেতু কেকটা বানাবো, আর এর মাপ করে আমি একটা কাগজ কেটে নিয়েছি, নর্মাল কাগজ যেটা খাতার পৃষ্ঠার হয়। কুকারে একটু সাদা তেল দিয়ে দিয়েছি দেখুন। এবার আমি এই কাগজটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব, আর ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দেব।
চার সাইডে লাগিয়ে দেব।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। প্রেসার কুকারটা একটু ঝাঁকিয়ে নিলাম, এইভাবে সেট হয়ে গেল। আর এই প্রেসার কুকারের সিটি আর রবারটা আমি খুলে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। এখন আমি এই মুরগিটা দেব না, পুরো হালকা ফুলে গেলে তারপরে ওইটা দিয়ে দেব। এবার আমি গ্যাসেতে বসিয়ে দেব। বন্ধুরা, গ্যাসের জোরটা ঠিক এইভাবে রাখতে হবে। আর আমি এর মধ্যে আগে থাকতে চাটুটা বসিয়ে দিয়েছিলাম, চাটুটা গরম হয়ে গেছে, চাটুর ওপরে প্রেসার কুকারটা বসিয়ে দিচ্ছি। 30 মিনিট এই কেকটাকে অল্প আঁচে হতে দেব। প্রায় 15 মিনিট হয়ে গেছে। এবার একটু খুলে দেখব। আর যে আমি সাদা মুরগি নিয়েছি চিনির, ওইটা উপর থেকে ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে দেখুন। এবার আমি এর ওপর থেকে একটু সাজিয়ে দেব, দেখতে দারুণ লাগবে। দেরি হয়ে গেছে বন্ধুরা, আর একটু আগে খুলে আর এটা দিলে ভালো হতো। যাই হোক, আপনারা যখন দেবেন এইভাবে কিশমিশ কাজু একটু আগে এটা খুলে নেবেন, একটু নরম থাকবে, তারপরেই দেবেন। কি দারুণ হয়েছে বন্ধুরা দেখুন। আর ওপরে চিনির মুরকি দিয়েছি তো, সাদা মুরকি, সেটাও দারুণ লাগছে। নিয়েছি, কাঠির সাহায্যে দেখে নেব কেকটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, চিটচিট ভাব নেই, মানে কেকটা রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর লাগছে। আর এইগুলো হচ্ছে চিনিগুলো গলছে, তার রস।
কেকটা প্রায় 20 মিনিট সময় লাগলো আমার হতে। প্রথমে 30 মিনিট বলেছিলাম, কিন্তু 20 মিনিটেই রেডি হয়ে গেছে কেকটা। আর আমি যেভাবে আপনাদের তৈরি করা দেখালাম, আপনারা অবশ্যই ওইভাবে একবার বানাবেন, দেখবেন আপনাদেরও কেকটা এরম নরম স্পঞ্জি তৈরি হবে। আর খুন্তি দিয়ে একটু চার ধারটা ছাড়িয়ে নিলাম, যাতে করে কেকটা বের করতে সুবিধা হবে। তো দেখুন বন্ধুরা, সরাসরি ব্যাটার দিয়ে কেকটা বানিয়ে নিলাম প্রেসার কুকারে, আর কি সুন্দরভাবে বের করে নিলাম। আপনারা প্রথমে দেখলেন বার করাটা, আর দেখুন প্রেসার কুকারে একটুও লেগে নেই। আর নরম তুলতুলে স্পঞ্জি কেক, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কম খরচায় সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা যখনই কেক খাওয়ার বায়না করবেন, আপনারা এইভাবে বানিয়ে ওদেরকে দেবেন, খুবই সুন্দর খেতে লাগে বন্ধুরা। এই দেখুন, পিছনে যে কাগজটা দিয়েছিলাম সেটা তুলে নিলাম, আর দেখুন কতটা সুন্দর লাগছে। আর ওপরে চিনির মুরকি ছড়ানো। আর দেখুন কেটে দেখাচ্ছি, গরম গরম আর স্পঞ্জির জালিদার ভাব হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।